আজকে এই স্লোগান চতুর্দিকে উঠতেছে, উনিশশো একচল্লিশের ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সবাইকে ঐক্য করতে হবে। আমরা দেড় হাজার বৎসরের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আনিত আর কোরআন মজিদের আপনার যে ইসলাম, এই ইসলাম ছেড়ে আমরা উনিশশো একচল্লিশের ইসলামের উপরে একমত হইতে পারতেছি না। এই অপরাধের কারণে আমাদের বিরুদ্ধে আপনার সারা দেশের গালি বকা যা আপনার এইভাবে করতেছে।
দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর বরাবরই আলোচনা উঠেছিল ইসলামী দলগুলোর জোট ও ঐক্য নিয়ে। সে আলোচনা গড়াতে গড়াতে এক পর্যায়ে ইসলামী অনেক দলগুলোও মানুষকে অনেক আশার বাণী শুনিয়েছে এবং অনেক ইসলামী দলও পরস্পরে, বিশেষ করে জামাতে ইসলামীর সাথে জোট করার কথা জানিয়েছে। কিন্তু এ ঐক্যের পরিস্থিতিতে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ এই দুটি ইসলামপন্থী দল জামাতের সাথে জোট হওয়ার জন্য মোটেও প্রস্তুত নয়। তারা জামাতের সাথে ঐক্য করার জন্য মোটেও রাজি নয়, বরং তারা এ পরিস্থিতিতে ঐক্য করার পরিবর্তে জামাতে ইসলামীর সমালোচনা করে অনৈক্য তৈরি করছেন। বহমান এই পরিস্থিতিতে সাধারণ মানুষ এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। এজন্য শুধু সাধারণ মানুষই নয়, বরং এক শ্রেণীর আলেমরাও হেফাজতে ইসলাম ও জমিয়তে উলামা ইসলামকে নানা ভাষায় গালিগালাজ করছে। কেউ বলছে তারা দালাল, কেউ বলছে তারা স্বার্থ পূজারী, কেউ বলছে তারা প্রকৃতপক্ষে ইসলামের দুশ্মন। এ পরিস্থিতিতে বুদ্ধিমান বিচক্ষণ মানুষ, বিশেষ করে আলেম শ্রেণীর কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই। প্রথমত, ইসলামী দল মানে কি? ইসলামী দল মানে যাদের প্রধান লক্ষ্য ইসলাম প্রতিষ্ঠা করা ও খেলাফত কায়েম করা, এটা নয় কি? নাকি তাদের প্রধান লক্ষ্য সেকুলার ও গণতান্ত্রিক রাষ্ট্রকে মেনে নিয়ে অন্যান্য গণতান্ত্রিক দলের মতো দুর্নীতি, মাদক, সন্ত্রাস ইত্যাদি থেকে দেশকে রক্ষা করা? নিশ্চয়ই উত্তর হবে ইসলামী দলের প্রধান লক্ষ্য হবে ইসলাম ও খেলাফত প্রতিষ্ঠা করা। দ্বিতীয়ত, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, যদি ইসলামী দলের লক্ষ্য খেলাফত ও ইসলাম প্রতিষ্ঠা করাই হয়ে থাকে, তাহলে কোন খেলাফত প্রতিষ্ঠা করা তাদের লক্ষ্য হতে হবে? খেলাফতে রাশেদা নাকি মওদুদির বিকৃত খেলাফত? অবশ্যই উত্তর হবে খেলাফতে রাশেদা, যেটার দাবি প্রায় তেরোশো বছর যাবৎ আমরা করে আসছি। উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হওয়া সেই মওদুদি কর্তৃক নির্মিত বিকৃত খেলাফত নয়। যদি খেলাফতে রাশেদা ও সহি খেলাফতেই ইসলামী দলগুলোর প্রধান লক্ষ্য বলে বিবেচিত হয়ে থাকে, তাহলে আপনার কাছে করা আমার তৃতীয় প্রশ্নটি হলো, যদি সকল ইসলামী দল বর্তমান পরিস্থিতিতে ঐক্যের কথা বলে জামাতে ইসলামীর সাথে জোট করে, তাহলে এর মানে কি এই নয় যে ইসলামের সহি ও প্রকৃত খেলাফত প্রতিষ্ঠা বাদ দিয়ে মওদুদি কর্তৃক নির্মিত খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্য ও জোট গঠন করা? যদি জামাতে ইসলামীর সাথে জোট করা হয় এবং আগত নির্বাচনে ইসলামী দল বিজিত হয়, তাহলে সরকার গঠন এবং তৎকালীন আধিপত্য বিস্তার জামাতে ইসলামীর হাতেই থাকবে। বিষয়টি কি এমন নয়? যদি বিষয়টি এমনই হয়ে থাকে, তাহলে জামাতে ইসলাম তাদের সেই মওদুদী কর্তৃক নির্মিত খেলাফত প্রতিষ্ঠা বাদ দিয়ে কখনও কি অন্য কোনো খেলাফত প্রতিষ্ঠা করতে চাইবে? তারা কি তাদের সে আধিপত্য বিস্তার করবে না? উত্তর হবে অবশ্যই, অবশ্যই তারা করবে। জামাতে ইসলামীর সাথে আমাদের যে দ্বন্দ্ব ও ইখতিলাফ, তা কি শুধুমাত্র দ্বীনের শাখাগত বিষয়ে দ্বন্দ্ব? আহলে হাদিস ভাইদের সাথে আমাদের যেমন দ্বীনের শাখাগত বিষয়ে দ্বন্দ্ব, জামাতে ইসলামীর সাথে কি আমাদের তেমনই দ্বন্দ্ব, নাকি বিষয়টি অন্য কিছু? তাদের সাথে আমাদের দ্বন্দ্ব কি খেলাফত প্রতিষ্ঠার বাস্তব রূপ নিয়ে নয়? তাদের সাথে দ্বন্দ্ব কি নামাজে আমিন জুড়ে বলা হবে না আস্তে, রফিয়াদাইন করা হবে কি করা হবে না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে কি হতে হবে না, এ সমস্ত বিষয়ে? যে খেলাফত প্রতিষ্ঠা আপনি করতে ইচ্ছুক, সেই খেলাফতের বাস্তব রূপ নিয়েই কি জামাতে ইসলামীর সাথে আমাদের দ্বন্দ্ব নয়? তাহলে সেই ইখতিলাফ ও দ্বন্দ্ব কি মোটেও এড়িয়ে যাওয়ার বিষয়? বিষয়টি কি এমন যে আমরা কোনো কাফের গোষ্ঠীর সাথে যুদ্ধ করছি, এবার জামাতে ইসলাম, আহলে হাদিস, বেদাতি সমস্ত দল মিলে এবার আমরা তাদের সাথে যুদ্ধের ডাক দিব, তাদের সাথে ঐক্য করে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করব। আমাদের ভিতরকার কোনো দ্বন্দ্ব আমরা আমলে নিব না। আমাদের অভ্যন্তরীণ সমস্ত দ্বন্দ্বকে এড়িয়ে আমরা এক লা ইলাহা ইল্লাল্লাহ ও ইসলামের নামে কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। আদৌ কি বিষয়টি এমন? ইসলামী খেলাফতের মূল স্তম্ভগুলোর মধ্যে একটি হলো, খেলাফত প্রতিষ্ঠা করতে হলে নারীদের পর্দাকে নিশ্চিত করতে হবে। বর্তমান জামাত ইসলামী আদৌ কি সেই খেলাফতের মূল স্তম্ভ রক্ষা করে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবে? আদৌ কি সেটা ইসলামী খেলাফত? এই ইসলামী খেলাফতকে কি আমরা এতদিন যাবৎ চেয়ে এসেছিলাম? শুধু তাই নয়, এমন আরও বহু বিষয় আছে যেগুলো ইসলামের প্রকৃত খেলাফতের রূপরেখার মোটেও অনুকূল নয়, বরং পরিপূর্ণভাবে সাংঘর্ষিকতার সম্পর্ক রাখে। জামাত ইসলামের সাথে জোট করে আমরা কি আদৌ সেগুলো মেনে নিব? যদি জোট করতেই হয় তাহলে আমরা জোট করব এবং ঐক্য স্থাপন করব বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে, জামাতে ইসলামের সাথে কখনো নয়। অর্থাৎ পরিশেষ কথা হলো, বর্তমান জামাতে ইসলামী আসলে ইসলামের কোনো প্রকৃত দল নয়। তাদের সাথে জোট করে কখনো ইসলামের প্রকৃত খেলাফত কায়েম করা সম্ভব নয়। এই দিকটি গভীরভাবে চিন্তা করলে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ জমিয়তে উলামা ইসলাম ও হেফাজতে ইসলাম বাংলাদেশের অবস্থান পরিপূর্ণভাবেই সঠিক মনে হয়। তাদেরকে জামাতে ইসলামের সাথে ঐক্য না করার ফলে গালিগালাজ করা বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। তাদেরকে দালাল বলে আখ্যায়িত করা মোটেও দূরদর্শিতার প্রমাণ নয়।
এখন পরিশেষে এই বিষয়ে সবচেয়ে বড় যে প্রশ্নটি ও সবচেয়ে বড় যে আপত্তিটি জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ ও হেফাজতে ইসলাম বাংলাদেশের উপর করা হচ্ছে তা হচ্ছে, জামাতের সাথে জোট করবেন না ভালো কথা, তাহলে কোন দূরদর্শিতায়, কোন বিবেকে বিএনপির সাথে জোট করতে গিয়েছেন? ইসলামকে চাই এমন দলকে বাদ দিয়ে এমন দলের সাথে জোট করছেন যারা শরিয়া আইনেই বিশ্বাসী নয়। বাস্তবিকতার নিরিখে এই প্রশ্নটি অত্যন্তই যুক্তিযুক্ত। যদি বাস্তবে এমন কিছু হয়ে থাকে যে জামাতে ইসলামের সাথে ঐক্যকে বাদ দিয়ে বর্তমান জমিয়তে উলামা ইসলাম ও হেফাজতে ইসলাম বিএনপির সাথে জোট করে থাকে, তাহলে সত্যিই তারা দালালের কাজ করেছে, সত্যিই তারা গালিগালাজের উপযুক্ত। সাধারণ মানুষের উপর থেকে আসা তাদের উপর সমস্ত আপত্তি সঠিক। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন হলো, বিএনপির সাথে জোট করেছে এ কথাটা কি আদৌ বাস্তব? আদৌ কি আর কোনো প্রমাণ আছে? নাকি জামাতের সাথে জোটকে বাদ দেওয়ার কারণে বিএনপির সাথে জোট করার ব্যাপারে প্রমাণহীন সমাজে আফওয়া ছড়িয়ে পড়েছে? এমন আফওয়া ছড়ানো কি সমাজে নতুন কোনো কিছু নয়? কোনো সংবাদ মাধ্যম, বিএনপির কোনো কর্মকর্তা, জমিয়তে উলামা ইসলাম ও হেফাজতে ইসলামের কোনো কর্মকর্তা কি কখনো বলেছে যে আমরা বিএনপির সাথে জোট করেছি? যদি আপনার কাছে উপযুক্ত প্রমাণ নাই থেকে থাকে, তাহলে কোন দলিলের ভিত্তিতে আপনি তাদেরকে দালাল বলে আখ্যায়িত করছেন? কোন দলিলে আপনি তাদেরকে গালিগালাজ করছেন? যদি আপনাদের কারো কাছে এই বিষয়ে কোনো দলিল থাকে, কোনো প্রমাণ থাকে, তাহলে উপস্থাপন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, যেটা পাওয়া যায় সেটা হলো জমিয়তে উলামা ইসলাম ও বাংলাদেশ হেফাজতে ইসলামের সাথে বিএনপির কিছু বৈঠকের ছবি ও চিত্র পাওয়া যায়। প্রশ্ন হলো, আমরা সেই ছবি ও চিত্রগুলোকে দেখেই তাদের মাঝে জোট হয়েছে এ কথা বলছি না তো? এমন কি কোনো কিছু হতে পারে না যে বিএনপি হেফাজতকে কাছে পেতে খুব তৎপর, কিন্তু হেফাজত তাদের সাথে জোট করতে রাজি নয়? বিএনপি জমিয়তে উলামা ইসলামের সাথে জোট করতে খুব তৎপর, কিন্তু জমিয়তে উলামা ইসলাম তা করতে রাজি নয়? এমনটিও হতে পারে যে জমিয়তে উলামা ইসলামের এবং বাংলাদেশ হেফাজতে ইসলামের নির্দিষ্ট কিছু দালাল সদস্য বিএনপির সাথে জোট করেছে, আর সেই নির্দিষ্ট ব্যক্তির দোষ আমরা পুরো দল ও সংগঠনের উপর দিয়ে দিচ্ছি, এমনটি কি হতে পারে না? বাস্তবে দলীয়ভাবে বিএনপির সাথে কখনো কোনোভাবেই তাদের কোনো জোট হয়নি, এমনটি কি হতে পারে না? যদি আমার এই উক্ত প্রশ্নগুলো সঠিক হয়ে থাকে, তাহলে আপনাদের কাছে আরেকবার শেষ আবেদন থাকবে, আগে সত্যটিকে জানুন, প্রমাণ উদ্ধারের চেষ্টা করুন, অতঃপর সেই প্রমাণের ভিত্তিতে মন্তব্য করার চেষ্টা করুন। নতবা ফেতনা ও ফাসাদ ছড়ানো ছাড়া আর কিছুই অর্জন হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সত্য।